ফের ভয়ানক পথ দুর্ঘটনা ঘটল Coochbehar এ। একটি মাঝারি আয়তনের চার চাকার সঙ্গে মুখোমুখি সংঘর্ষ একটি যাত্রীবাহী বাসের। ঘটনায় গুরুতর আহত হয়েছেন মাঝারি আয়তনে থাকা চার চাকার গাড়িটির চারজন আরোহী। শুক্রবার দুপুরে দুর্ঘটনাটি ঘটেছে Coochbehar শহরে পলিটেকনিক কলেজের সামনে। জানা গিয়েছে, এদিন দুপুরে শহরের দিকে ঢুকতে থাকা একটি মাঝারি আয়তনের চার চাকার গাড়ির সঙ্গে মুখোমুখি ধাক্কা লাগে অসমগামী একটি যাত্রীবাহী বাসের। সংঘর্ষে দুমড়ে মুচড়ে যায় মাঝারি আয়তনের গাড়িটির সামনের অংশটি। তার ভেতরে থাকা তিনজন মহিলা সহ একটি শিশু গুরুতর আহত হন। সঙ্গে সঙ্গে আশপাশে থাকা লোকজন ছুটে এসে তাদেরকে উদ্ধার করে Coochbehar MJN medical college ও হাসপাতালে নিয়ে যান। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় Coochbehar কোতোয়ালি থানার পুলিশ। ঘটনার পরই পলাতক বাস চালক। এই প্রসঙ্গে প্রত্যক্ষদর্শী দেবাশিস সাহা কি বলেছেন শুনুন।
30-32 নাগাদ একটা বিকট আওয়াজ শুনে আমরা ঘরের থেকে যখন বের হয়ে আসলাম, এসেই দেখি এই দুর্ঘটনা। গাড়ির মধ্যে তিনজন মহিলা ছিলেন, একটি এক বছরের 9 থেকে 1 বছরের মতন বয়স হবে এরকম একজন বাচ্চা ছিলেন, যারা কম বেশি সবাই আহত। এবং এই গাড়িটির সঙ্গে ওই গাড়িটি যখন ধাক্কা লাগলো, আমরা স্পট তো আমরা দেখতে পেলাম না, কিন্তু এটুকু বুঝলাম যে এই গাড়িটা এক সাইড করে একটু গতিতেই আসছিল, আর ও গাড়িটা ওপাশ থেকে ওর আগে একটা টোটো ছিল, ও টোটোটাকে সাইড কাটিয়ে যখন বাইরে নিতে যায় তখনই এইখানটায় সংঘর্ষটা। ঠিক আছে,
গাড়ির চালক?
চালক তো নেই, চালক তো চলে গেল, হাসপাতালে বোধহয় গেল। আর যারা ছিলেন আহত যারা ছিলেন তাদেরকে নিয়ে হাসপাতালেই গেলেন। আর আমরা এখান থেকে কিছু মানুষ, আমরা আশপাশের মানুষ, আমরা সহায়তা করে টোটো করে পাঠানো হলো হাসপাতালে।
আপনার নাম?
দেবাশিস।
ধন্যবাদ।
তবে রাজপথে গাড়ি চালানোর ক্ষেত্রে প্রত্যেক চালককে অত্যন্ত যত্নবান হওয়া জরুরি, অন্যথায় দুর্ঘটনা বাড়বে বই কমবে না। Coochbehar পলিটেকনিক কলেজ ঘুরে নিজস্ব প্রতিনিধি report, Times 14 Bangla. Clearance sale দিচ্ছে রিলায়েন্স ডিজিটাল raiganj. পেপার ফিনান্সে জিরো ডাউন পেমেন্টে 36টি সমান মাসিক কিস্তিতে শোধ করার সুবিধা। পাশাপাশি ক্রেডিট অথবা ডেবিট কার্ড আনলে 10% সরাসরি ছাড়ের সুবিধা। 50% ছাড়ে এলজির সামগ্রী কিনুন। 52% ছাড় দিচ্ছে আকাই কোম্পানির কিউ এলইডি টিভিতে। নতুন হায়ার, এলজি, স্যামসাং, সোনি এবং টিসিএল এর টিভির ক্ষেত্রে দ্রুততার সঙ্গে ডেলিভারি, 14 দিনের মধ্যে বিনা বাক্য ব্যয়ে পণ্য ফেরতের সুবিধা। বিশেষজ্ঞদের পরামর্শ, মাত্র 1749 টাকা ইলেকট্রিক কেটলি সঙ্গে স্যান্ডউইচ মেকারের কম্বো অফার রয়েছে। আছে মাত্র 38,499 টাকায় ল্যাপটপ, সেই সঙ্গে 3,599 টাকার মাসিক কিস্তির সুবিধা। মাত্র 27,990 টাকা থেকে এসি মেশিনের দাম শুরু। এই অফার স্টক থাকা পর্যন্ত প্রযোজ্য। 0% সুদে 36টি সমান মাসিক কিস্তিতে শোধ করুন। এই অফার স্টক থাকা পর্যন্ত প্রযোজ্য। তাই আগ্রহী ক্রেতারা আর দেরি না করে সরাসরি চলে আসুন raiganj এর নেতাজি সুভাষ রোডের হাজারিলাল পেট্রোল পাম্প লাগোয়া রিলায়েন্স ডিজিটালে। পুরোপুরি লাভ উসুল করুন।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো, টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और 85 सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया 3 ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।